বন্ধুরা, AP family with puja তোমাদের সকলকে স্বাগতম। তোমরা কেমন আছো? আসলে খুব ভালো আছে, আমরাও ভালো আছি। চলো এই যে চা করে নিয়ে এসেছি, চা আর রুটি সেকে নিয়েছি। চলো চা খাই। তোমার দাদা ভাইকে বন্ধুরা রান্না বসিয়ে দিয়েছি, তা উচ্ছে আলু ভাজা, আর এদিকে পেঁয়াজটা কেটে নিয়েছি, আর এটা এখানে প্রেসারে দিয়েছি মাটন, মাটন সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর পেঁপে আলু একটু সেদ্ধ করে নিয়েছি, দিয়ে ভাজবো। সেদ্ধ করে নিয়েছি, এবার ভাজবো। আর এই যে উচ্ছে আলু ভাজা। আর বাইরে তো বৃষ্টি হচ্ছে, দুবার মনে হয় ছাদে যাওয়া আসা করলাম, একবার করে রোদ দিচ্ছে, আবার বৃষ্টি। জামা প্যান্টগুলো আনছি, আরও দেরি হয়ে গেছে রান্না চাপাতে। বন্ধুরা আলুগুলো দেখো ভেজে নিয়েছি লাল লাল করে, এবার তুলে নেবো। দিয়ে পেঁপেটা ভাজবো তারপর। লাল লাল করে একটু ভেজে নিই পেঁপেটা। এই বন্ধুরা মশলা দেখো কষানো হয়ে গেছে, এবার মাটনগুলো দিয়ে দেবো। তেল ছেড়ে গেছে দেখো। এবার ভালো করে আবার কষিয়ে তারপর জল দিয়ে দেবো, একটু গরম জল বসিয়ে দিই গ্যাসে। আর এই যে আলু আর টমেটোগুলো, টমেটো বলছি, আলু আর পেঁপে দেখো ভেজে নিয়েছি। আর না হচ্ছে মাটনের জলটা এর মধ্যে রেখে দিয়েছি।
নাহলে এক হাতে না মাটনগুলো দিতে পারবো না, এক হাতে ফোন থাকবে। এই জন্য কী করলাম, প্রেসার থেকে মাটনের জলটা যা ছিল ওই বাটির মধ্যে রেখে দিয়েছি। তাহলে মাটনগুলো সব ঢেলে দিলাম। চলো পাঁচবারে খুব গরম, নামালাম। বসো। আর আজকে কি রান্না হয়েছে একবার দেখে না। উচ্ছে আলু ভাজা, চিকেন বলছি মাটন কষা। সোনা বলে যেটু মাটন কষা রাখবে মা, ও জল খাবারও খেয়েছে মাটন কষা। আর মাটনের ঝোল, আলু দিয়ে পেঁপে দিয়ে মাটনের ঝোল। সোনা বললো মা একটু মাটন কষা রাখবে, কষা খেয়ে এবি লেগেছে বলে এই জন্য কষা রাখবে, আমি রেখেছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধে 6:40। চলো গানের ক্লাসে যাব। আজকে সোনার পরীক্ষা আছে, বলা হয়নি তোমাদেরকে, আজকে পরীক্ষা আছে। তা স্যার টাইম দিয়েছে 7টা, ঠিক আছে? চলো, সোনাও রেডি, তোমার দাদাভাই রেডি হয়ে বাইরে গেল। এই যে বন্ধুরা গানের পরীক্ষা দিতে এসছে সোনা। এখানে আমরাই লাস্টে এখন, সকাল থেকেই হচ্ছে পরীক্ষা, আমাকে টাইম দিয়েছে 7টার সময়।
অপরতাকে দেখিয়ে নিয়ে যায় সেরকম হলো।
জুতো কিনতে এসছি, জুতোগুলো
রাস্তা হলে তো বরফ হয়।
উঁচু লাগাবে।
উঠে দাঁড়া, হাঁট।
দুটো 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 মডেল পড়ে আছে কিন্তু, হ্যাঁ।
ও
ঠিক আছে।
কোনটা ভালো লাগছে বল?
ওইটা বেশি ভালো লাগছে।
কে উঠে হাঁট,
হাঁটতে পারছি না।
দেখো কোন জুতো নেবে। এসে শোনা, আমার জুতো হয়নি, আর নেওয়া হয়নি, তা সোনার জন্যই নেওয়া হয়েছে। ওই স্টোনটা দেখেছিল, কিন্তু স্টোনটা এখানটা না দাগ ছিল, ওই সোনা নেয়নি, দিয়ে এইটা নিয়েছি। স্টোনগুলো উঠেও যাবে, দরকার নেই। মেয়ে বললো মা পেলে নি, আর ও হিল পছন্দ করে না প্রথম কথা, এই জন্য হিল নেয়নি, একবারে সিম্পল। ভালো লাগছে এটা? কমেন্ট করে জানাবে হ্যাঁ কেমন হয়েছে সোনার জুতো। মাটনটা গরম করে নিয়েছি, আর ভাতও এসে করলাম, ভাত অল্প ছিল এই জন্য।
2 2 4, দুটো 500, মানে 1 5000। দীপার স্কোর এই রাউন্ডে, দীপার টোটাল স্কোর 9730।
এটা সোনাকে দিলাম।
এবারে সাগরিকা।
পাই রান্না হয়েছে,
ছাদ দিতে পেরেছি, এটা আমার বড় পাওয়া। তা সেইটার ওপরতে আমার কিছুটা দেনা হয়েছিল ভাই লাখের ওপরে, তা আমি সেইটা শোধ করার জন্য এসেছি।
এটা পড়ে গেলে মুশকিল।
মেয়েটার যে জীবন বিমা আছে, আমারও আছে, সেটা এখন স্থগিত আছে, সেটা আবার পুনরায় চালু করতে চাই। ওকে, তো 50,000 টাকা আজকে।
এটা তোমার দাদাভাইকে দিচ্ছি।
আমাদের মতন অসহায় মানুষদের পাশে যে দাঁড়িয়ে যায় 1 টাকা
দেখা জল জিরাতে কিন্তু দারুণ লাগে খেতে। বন্ধুরা ডিনার কমপ্লিট, এখন বাজে 11টা।
এই এলাম।
যে সোনার জুতো কেনা হয়ে গেল, আমারটাই হয়নি। আর তোমার দাদাভাই জামা প্যান্ট চেঞ্জ মানে দিয়ে এসেছি সিটি বাজার, তা পছন্দ হয়নি, ডিউ স্লিপ নিয়ে চলে এসেছি। আর তারপর হ্যাঁ তারাও ছিল, গানের ক্লাসে যাবো বলে তারাও ছিল, এই কারণে গানের ক্লাসে চলে গেছিলাম।
আর তাড়া ছিল সেটা বলবে না?
গানও ভালো, গানের পরীক্ষাও ভালো হয়েছে। আর তারপর বেরিয়ে লিট্টি খেলাম, লিট্টি খেয়ে তারপর জুতোর দোকানে গেছিলাম। যে সোনার জুতো পছন্দ হয়ে গেছে, আমার পছন্দ হয়নি, আমি নিইনি, ও পছন্দ হয়েছে ও নিয়ে নিয়েছে। ঠিক আছে চলো, কেননা তাড়াতাড়ি কিনে নিলাম, সামনে আমার মেয়ের পরীক্ষা আছে, তখন তার বেরোতে পারবো না, এই কারণে যা যেটা পছন্দ হচ্ছে সে নিয়ে নাও, ব্যাস হালকা হয়ে যাবো। আমার যখন পছন্দ হবে তখন আমি নেবো। ঠিক আছে, এখনও এক সপ্তাহ পাবো, গেল রবিবার দিনকার পর্যন্ত বেরোতে পারবো, এরপর আর বেরোবো না। চলো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ এটা লাইক করে দিও। Tata, bye, good night. সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।